এখানে সবাই আছেন, সভাপতি সহ আমাদের
কাটবেন
না যে পিকনিক পার্টির সাউথ জামাইকা বাংলাদেশি কমিউনিটির আহ্বায়ক শামনুর ভাই, আমাদের মিন্টু ভাই সভাপতি, তারপরে আমাদের ফারুক ভাই আর আমাদের উজ্জ্বল ভাই সাধারণ সম্পাদক।
নাইট ভাই উপরে আমরা লেখেন বাঁধেন আবার আমরা উপরে লেখেন মানে আপনি বিলগুলি করেন, জাস্ট বিলগুলি দেখায়।
এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কে অনেককে আমরা মিস করছি, যেমন টিটু ভাই, রানা ভাই, আপেল ভাই,
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল দেখাইবে, মানে প্রতিটা কি আইটেম আইটেম দেখাইবে না আইটেমগুলো সব লিখতে পারতেছেন?
তারপর লাকি ভাই, সরার ভাই,
কোনটা কত ওটা আইটেমটা লিখে দেন প্লিজ, লিখে দেন ভালো করে।
মনির ভাই এবং আমাদের মনিরুজ্জামান ভাই সহ অনেককে। কারণ যে বোরহান ভাই, ইমরোজ ভাই,
বুরহান ভাই, ইমরুজ ভাই, নাম না জানার অনেকের নাম বলে দেন।
ওই সবাইকে আমরা মিস করছি, কারণ ওনারা সবাই সময় দিচ্ছেন, কর্মের মাধ্যমে সাকসেসফুল করেছেন পিকনিককে। তো আজকে হয়তো সবার আসা সম্ভব হয়নি। এখানে আমরা আছি সেই
আপনি কি সম্মানিত বিশ্বাস বলে নিছেন?
it's it's E ইটজি restaurant, খুব ভালো খাবার।
ইটজি
ওই যে ওনার কর্ণধার আমার আমাদের কি নাহিদ ভাই।
আমরা আমরা খাই আমরা খাইতে আসি, আপনারাও খাইতে আইসেন।
তা আমরা হালালি করে খাইতেছি, আসলে আপনাদেরকে মিস করতেছি। ফারুক ভাই, সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক মিনিটের নাই ভরসা, সামনের বর্ষা আমরা কেউ আমাদের মধ্যে নাও থাকতে পারি। তাই ফ্রেমবন্দি করার জন্য আর আমাদের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ জানাই। আগামীতে আবার আশা রাখি সবাই আমরা একসাথে হব, চেষ্টা করব।
বুরহান ভাই, মোহর ভাই, ফোনটা রাখলে আপনার প্রতি আমার একটা প্রশ্ন আছে।
পরে পরে করে পরে করে
পরে তো
যাই হোক, চেষ্টা করি সবার স্মৃতি ধরে রাখার জন্য, কোনো ব্যক্তিগত স্বার্থে না, কোনো পয়সার লালসায় না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন।
ভালো ভালোবাসার জন্য
ভালোবাসা আর সবার এই যে যারা কাজ করেন তাদের কাজের প্রতিভা ধরে রাখার জন্য।
ভাই আমি ক্ষমা করে দিচ্ছি।
হ্যাঁ, এই রেস্টুরেন্টে এখানে বিল দিতে আসছে। যাই হোক, কাজ করলে ভুল হবে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভালো থাকেন।
একটু নিবেন, কেউ নিবেন একটু দিব? এই সম্মানিত বিষয় একটু দেই।
না খাইছি।